মানুষকে প্রয়োজন হয় খাওয়ার। তবে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন, যারা জিহাদের ময়দানে গিয়ে তাজা রক্ত দিয়ে আল্লাহর প্রিয় হয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ব্যাপারে বলছেন তারা তো জীবিত নয়, জীবিত আছে আছে। আল্লাহ বলছেন তাদেরকে আমি আল্লাহ রুজির ব্যবস্থা কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আমি জান্নাতি রুজি আমি আল্লাহ আমার মেহমানকে কবরেও আমি পৌঁছাতে থাকি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত সাহাবাদের যারা শহীদ হয়েছেন আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আমার রব বলছেন খবরদার তোমরা তাদেরকে মৃত্যু বলে ধারণা করবে না। তোমরা যেমন জীবিত হয়ে থাকো, আর জীবিত থাকতে গেলে মানুষের স্বভাব, মানুষকে খিদার প্রয়োজন হয়, আর খিদা লাগলে খাওয়ার খায়। আমার মমিন বান্দা সোহদাদেরকে আমি আল্লাহ কবরে ইজ্জতে রুজি কবরে আমি পৌঁছাতে থাকি, রুহানি গেজা তাদের কবরে আমি আল্লাহ অটোমেটিক আমি আল্লাহ পৌঁছাতে থাকি। তাদের শরীরের, তাদের মাংসকে, তাদের হাড্ডিকে আমি আল্লাহ মাটির জন্য হারাম করে দিয়েছি। আল্লাহ বলেন হে মাটি, অন্যান্য মানুষদের আত্মাকে তুমি যেমন খেয়ে তুই যেমন খেয়ে নিস, আমার শহীদদের খবরদার তাদের শরীর যেন গলে না যায়, পচে না যায়, একটা পোকা পর্যন্ত সোহদাদের শরীরে স্পর্শ করে না। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন তাদের শরীরে একটা পোকাও বসে না, মাটিতেও খাবে না, কোনদিন গলবে না, সড়বে না, পচবে না। শুধু তাই নয়, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জত ও সম্মান কত বাড়িয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর যেটা বললেন যে তাদের শরীরগুলোকে মাটিতে খাবে না, পোকায় খাবে না, কোনোদিন গলবে না, সড়বে না, পচবে না। যদি কোনো সোহদাদের কবরকে খোলা দেখা যায়, একেবারে যেমন জিন্দা মানুষ শুয়ে আছে ঠিক তেমনই মনে হবে। ওই সাহাবা গেল, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনেরা, তারা যেন আরামের সহিত ঘুমিয়ে আছে। কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তাদেরকে আমি আল্লাহ রুহানি গেজা তাদেরকে পৌঁছাতে থাকি। শুধু এতটুকুই নয়, দ্বিতীয় নম্বর পয়েন্ট, আল্লাহ তাদেরকে কত ইজ্জত দিয়েছেন। যখনই আল্লাহ রাস্তায় জিহাদ করতে গিয়ে বল্লম লেগেছে, ফারসা লেগেছে, বারসা লেগেছে, তরবারি লেগেছে, যখনই তাদের শরীর থেকে এক ফোঁটা রক্ত যখন মাটিতে পড়ে যায়, সঙ্গে সঙ্গে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়। একবার বলুন আলহামদুলিল্লাহ।
এত ইজ্জত, এত সম্মান। যখনই জিহাদের ময়দানে মৃত্যুবরণ করেন, যখনই শহীদ হয়ে যায়, আত্মাটা যখন বের হয়ে যায়, ওই আত্মাটাকে নিয়ে আল্লাহর সম্মানিত মনোনীত ফারিস্তা মণ্ডলীরা ওই আত্মাটাকে নিয়ে গিয়ে একটা সবুজ পাখির রূপে রূপান্তরিত আল্লাহ করে দেয়। আর সবুজ পাখির মতো রূপান্তরিত হয়ে জান্নাতের ভিতরে তারা যেন দৌড়াদৌড়ি করে, আনন্দ করে, আইয়াসি করে, এই গাছে ঘুরে জান্নাতের ওই গাছে বসে, ওই ফুলে বসে, ওই ফলে বসে। এত আরাম, এত আয়েশ। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত ইজ্জত দান করেছেন। কিয়ামতের দিন যেদিন কবরগুলো ফেটে যাবে, সেদিন ওই শহীদাগণেরা কবর থেকে যেদিন উঠবে, তাদের শরীর থেকে যেন একবারে তাজা তাজা রক্তগুলো টপ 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 করে মাটিতে পড়বে। আর তারা আল্লাহর যেন সেই জায়গাতে হাসরের মাঠে, সেই জায়গাতে আল্লাহ দরবারে গিয়ে তারা হাজির হয়ে যাবে। সম্মানিত মুসলিম সমাজ, তবে আমার আল্লাহ শহীদাগণকে কত আল্লাহ ইজ্জত দান করেছেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে তোমরা খবরদার তাদেরকে মৃত্যু বলিও না। আর মৃত্যু তো দূরের কথা, যেমন একটা জীবিত মানুষ খাবার খায়, কবরে আল্লাহ তাদেরকে জান্নাতি রুহানি গেজা অটোমেটিক আল্লাহ তাদেরকে খেতে দেয়। আল্লাহ এত সম্মান দিয়েছেন। এবার আপনাকে একটা ইতিহাস শোনাই। এই হচ্ছে কোরআনের আয়াতের তরজমা। আল্লাহ বললেন যে তোমরা তাদেরকে খবরদার ধারণা করবে না যে তারা মারা গেছেন। আল্লাহ বলছেন বাল্লাহিয়া, তারা জীবিত, এবং আল্লাহ তাদেরকে কবরে তাদেরকে রুহানি গেজা আল্লাহ অটোমেটিক আল্লাহ ইজ্জতের সম্মানের রুজি আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুলের জামানায় রসুলের হিজরত করার 3 বছর যখন হয়ে গেল, 3 হিজরিতে একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের নাম হচ্ছে গাজওয়ায়ে উহুদ। আপনাকে শুধু এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে ঘটনাটা বলছি, বুঝতে পারবেন যে সত্যি কি সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যারা মারা গেছেন, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছেন, তারা কি আসলেই মারা গেছেন? জি না, তারা জীবিত। আল্লাহ তাদেরকে খাবার দেন। সেই যুদ্ধে দুইজন সাহাবা, উহুদের প্রান্তে দুইজন সাহাবা, তার ভিতরে একজন সাহাবা যার নাম আব্দুল্লাহ বিন আমর বিন হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? আব্দুল্লাহ। তার ছেলে প্রসিদ্ধ সাহাবী, বিশিষ্ট সাহাবী, সকলেরই নামটা জানা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আব্বাকে হযরতে আব্দুল্লাহ বিন আমর বিন হারাম যুদ্ধের ময়দানে উহুদের প্রান্তরে তিনি শহীদ হয়ে যাচ্ছেন।
যখন শহীদ হয়ে গেলেন, যুদ্ধের শেষে আল্লাহর নবী এলান করলেন সাহাবাদেরকে দিয়ে, শহীদদের বডিগুলো তোমরা দেহগুলো জমা করো, আর সেই আব্দুল্লাহ বিন আমর বিন হারাম, এই হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জলিলুল কদর সাহাবী, এর লাশকে এবং আর একজন সাহাবা যার নাম হচ্ছে হযরতে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের দুইজনার বাচপানিতে ছোটকালে বাল্যকালে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা যদি বন্ধুত্ব করবে তো আল্লাহর জন্য করবে। ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়াতলে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে, তার ভিতরে এক শ্রেণীর মানুষকে যারা আল্লাহর জন্য দোস্তি কায়েম করে, বন্ধুত্ব কায়েম করে। তো এদের বাচপানি বন্ধুত্ব ছিল, আর সেই যুদ্ধে গিয়ে ইনারা দুইজন শহীদ হচ্ছেন। শহীদ হওয়ার পর আল্লাহ রসুল বললেন, সাহাবারা, এই আমর ইবনে জামুকে এবং আব্দুল্লাহ ইবনে আমর বিন হারামকে তোমরা দুইজনকে একই কবরে তোমরা দাফন করে দাও। দুইজন সাহাবাকে বিনা গোসলে বিনা জানাজাতে তাদের দুইজনকে একটা কবরে রাখা হলো। 6 মাস পর হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা উস্তুশহিদা ইয়াউমা উহুদিন, আমার আব্বা উহুদের প্রান্তরে শহীদ হয়েছেন নবীজি, আপনি যদি আমাকে আদেশ করেন তবে আমি আমার আব্বার কবরটাকে খুঁড়ে লাশটা বের করে অন্য জায়গাতে দাফন করব। আল্লাহর নবী যদি আপনি পারমিশন দেন তবে এই কাজটা আমি করতে পারি। কেন? হযরতে জাবের বললেন, ওই উহুদের পাহাড়ের পাশে একটা নালা ছিল। হযরতে জাবের বলছেন, কোনো কারণবশত আমার আব্বার কবরটা ভুসড়ে যাবে, ভেঙে যাবে। আল্লাহর নবী বললেন, জাবের, তোমার আব্বার কবরটাকে খনন করে লাশটাকে বের করে অন্য জায়গায় দাফন করবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরটাকে কি করলেন, চৌচির ভাবে মাটিগুলোকে সরালেন, পাথরগুলোকে সরিয়ে দিয়ে নিজের আব্বা আব্দুল্লাহ ইবনে আমর বিন হারামের লাশটাকে বের করে কাঁধে নিয়ে নিলেন, ঘাড়ে নিয়ে গিয়ে চলতে আরম্ভ করলেন। হযরতে জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমার আব্বাকে কবর থেকে বের করলাম, মনে হচ্ছে যে আজকে এক্ষুনি মারা গেল, সারা শরীরটা যেন তরতর হয়ে আছে, একবারে তরতাজা হয়ে আছে, কোনো জায়গায় একটা পোকামাকড়ের কামড় নাই, কোনো জায়গাতে আমার আব্বার শরীরে কোনো জায়গায় যেন ধুলোবালি লেগে নাই, একবারে যেমন ফ্রিজে রাখতে গেলে চকচকে হয়ে থাকে। আল্লাহ রসুল, আমি আল্লাহর কসম খেয়ে বলি, আমার আব্বার শুধু কানের ওপরে যে পাতলা পাতলা চুলগুলো থাকে, ওই চুলগুলো কয়েকটা যেন শুধুমাত্র ঝরেছে, এছাড়া আমার আব্বার শরীর থেকে যেন কোনো রকমের অসুবিধা দেখতে পেলাম না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, তোমার আব্বার লাশটাকে অন্য জায়গায় হেফাজতের সাথে তুমি দাফন করে দাও। এই ঘটনা থেকে কি বুঝতে পারলেন? আমার আল্লাহ বলছেন, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় তাদের শরীরে কোনোদিন একটা পিঁপড়েও বসে না, একটা পোকাও বসে না, সাপে তো দংশন করা দূরের কথা, মাটি পর্যন্ত তার আত্মাটাকে স্পর্শ করে না। আল্লাহ এত সম্মান দিয়েছেন। সেই হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘুরে বেড়াচ্ছেন, মন মানসিকতা ভালো নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলছেন, ইয়া জাবির, ও জাবির, তোমার মন কেন খারাপ? তুমি এত চিন্তায় চিন্তিত কেন? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার আল্লাহ রসুলকে আদবের সাথে উত্তরটা দিচ্ছেন। কি উত্তর দিচ্ছেন? আল্লাহ রসুল, আমি এজন্য ভারাক্রান্ত, এজন্য আমি চিন্তিত। আল্লাহর নবী গো, আমার আব্বা ওই উহুদের প্রান্তে শহীদ হয়েছে। আল্লাহর নবী, আমার আব্বা এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, পাঁচ নয়, সাত সাতটি মেয়ে কন্যা সন্তান রেখে গেছে। আর আমার আব্বা এত গরিব মানুষ, সাতটি বোনের বিয়ে কেমন করে দেব, এই চিন্তায় আমার মন ভারাক্রান্ত হয়ে আছে। আল্লাহর নবী গো, তারপরে আমার আব্বা আমার ওপরে কিছু দায়িত্ব কর্জা রেখে গেছে, আমার ওপরে দুটি দায়িত্ব, আমি সাতটি বোনের বিয়ে কেমন করে দেব আর আমার আব্বার কর্জা কেমন করে আমি চুকাবো, এই চিন্তায় ভারাক্রান্ত হয়ে আছে। আল্লাহর নবী জাবেরকে বললেন, জাবের রে, তোমাকে আমি কি একটা সুসংবাদ জানাবো না? আমি বিশ্ব নবী বলছি, তুমি শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জাবেরকে ডেকে বললেন, ও জাবের, তোমার আব্বার কত ইজ্জত, তোমার আব্বার কত সম্মান তুমি কি জানো? যেদিন তোমার আব্বা উহুদের প্রান্তে শহীদ হয়, সেদিন আল্লাহর ফেরেশতারা তোমার আব্বার বডির ওপরে পরকে এইভাবে মেলে দিয়ে তোমার আব্বার শরীরে ওই সূর্যের তাপ লাগতে দেয়নি। এত সম্মান আল্লাহ দিয়েছে। শুধু এতটুকু নয়, ও জাবের শুনে নাও, আল্লাহর ফেরেশতা যেই লাশের ওপরে কাপড়ের মতো ছাতার মতো করে পর্দা দিয়ে রাখতে পারে, কেন এত সম্মান? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য সম্মান দিলেন যেন আমার সাহাবার ওপরে, আমার মুমিন বান্দার ওপরে সূর্যের তাপ যেন না লেগে যায়। আর একটা স্বাভাবিক কথা, যদি সূর্যের তাপ লেগে যায় তবে মানুষের রক্ত থেকে একটা গন্ধ ছুটে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য জাবিরের ওপরে আল্লাহর রহমতের ফেরেশতারা পর দিয়ে তারা ঢেকে রেখেছিল। হযরতে আব্দুল্লাহর শরীরে কোনো রকমের কষ্ট হয়নি। এই কথাটা যখনই শোনা, হযরতে জাবির মুচকি মেরে হাসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তবে কত ভাগ্যবান, আমার আব্বার কত নসিব বড় যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আব্বাকে ফারিস্তা দিয়ে পর দিয়ে ছায়ার ব্যবস্থা করে দিয়েছেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু আনন্দিত হলেন। তারপরে আর একটা তিনি সুসংবাদ শোনাচ্ছেন, ও জাবির, তুমি কি জানো আমি বিশ্বনবী স্বপ্নের মাধ্যমে দেখলাম যে তোমার আব্বাকে আল্লাহ সরাসরি সামনে ডেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার আব্বার সাথে কথা বলেছেন। একবার বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলছেন যে তোমার আব্বা আব্দুল্লাহ বিন আমর বিন হারামকে আল্লাহ সরাসরি একবারে কাছে কাছে ডেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সাথে কথা বলেছেন। এর চাইতে বড় খুশ নসিব, এর চাইতে ভাগ্যবান আর কি হতে পারে? কত দামি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহ নিজে তাকে পাশে ডেকে কথা বলছেন। আজ আমার মতো আপনার মতো মানুষকে যদি একটা সামান্য প্রধান বা এমএলএ বা এমপি যদি আপনাকে পাশে ডেকে কানে কানে একটা কথা বলে, তবে তো আপনি আর আপনার পা মাটিতে ঠেকবে না, শুধু উড়েই বেড়াবেন যে আমার ইজ্জত এত হয়েছে। তিনি সারা বিশ্বের খালিক ও মালিক, যিনি হাকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন, কত মর্যাদাশীল হযরতে আব্দুল্লাহ বিন আমর বিন হারাম। আল্লাহ তাকে সরাসরি ডেকে বলছেন, ও আব্দুল্লাহ শোনো, যেমন আমাদের মাঝে কোনো পার্সোনাল কথা হতে গেলে কানে কানে আমরা কথা বলি, বলি কি বলি না? আল্লাহ তাবারক ওয়া তাআলা আব্দুল্লাহ বিন আমর বিন হারামকে ডাকলেন। ডাকার পরে বলছেন, ও আব্দুল্লাহ, তুমি কি আর কিছু চাও? তুমি কি আর কিছু চাও? তোমার কিছু চাওয়া পাওয়ার আছে? ওই আব্দুল্লাহ বলছেন, আল্লাহ গো, আমি আর কি চাইবো? আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা চাওয়ার আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে উত্তর দিচ্ছেন হযরত আব্দুল্লাহ, ও গো আল্লাহ, আপনি আমাকে আর একবার দুনিয়াতে পাঠান, আমি আবার দুনিয়াতে ফিরে যাই, আর আল্লাহ রাস্তায় তোমার রাস্তায় আমি জিহাদ করব, আর জিহাদ করে দ্বিতীয়বার আমি তোমার রাস্তায় শহীদ হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওরে আব্দুল্লাহ, এটা নীতি নয়, যারা পৃথিবী থেকে একবার চলে এসেছে তাদেরকে আর দুনিয়াতে দোবারা যেতে দেওয়া হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তবে এত সম্মান দিলেন কাকে? তো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ইজ্জত দিলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই জন্য বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন দ্বীন কায়েমের জন্য, তাদেরকে তোমরা কোনোদিন মৃত্যু বলিও না, সব সময় তারা জীবিত, একবারে টাটকা শরীর স্বাস্থ্য নিয়ে তারা কবরে ঘুমিয়ে আছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইজ্জত দিয়েছেন কাদেরকে? যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। কেন সেই যুদ্ধের কথা আপনি ভুলে গেছেন, যেই যুদ্ধে আল্লাহ রসুল তিনজন সাহাবাকে আল্লাহ রসুল দায়িত্ব দিয়ে পাঠাচ্ছেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে যাচ্ছেন, আল্লাহর নবী বলছেন, জাফরের আত্মাটাকে একটা সবুজ পাখির মতো পরিণত করে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ভিতরে দুটি ডানা দিয়েছেন এই জাফরকে। জান্নাতের ভিতরে সে উড়ছে পাখির মতো। তবে আমি আপনি বুঝতে পারি, আমাকে বুঝতে হবে যে আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যায় তারা কোনোদিন মরে না, তারা কোনোদিন মৃত্যুবরণ করে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সব সময় তাদেরকে কবরে একবারে জীবিত মানুষের মতো এবং তাদেরকে রুহানি গেজা খাওয়ার আল্লাহ কবরে ব্যবস্থা করে দেন। আল্লাহ বলছেন, খবরদার, তোমরা তাদেরকে মৃত্যু বলে ঘোষণা করিও না, তোমরা ধারণা করিও না তারা কিয়ামতের দিন কবর থেকে যেদিন উঠবে তাদের শরীর থেকে তাজা রক্ত বের হবে আর তারা আল্লাহর দরবারে গিয়ে হাজির হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইজ্জত ও সম্মানকে এক এক করে একের পর অন্যকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন, ইজ্জত সম্মান দিয়েছেন। আর যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, যাদের ব্যাপারে আল্লাহ রাজি হয়ে গেছেন এবং তারা তার রবের উপরে রাজি ও সন্তুষ্টি হয়ে গেছেন, তবে এর চাইতে আর বড় কথা কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, আমার বলার উদ্দেশ্য আমাদেরকে এটা জ্ঞান নিতে হবে যে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত্যু বলিয়েন না কোনোদিন। তারা মরে গেছে, আমাদের মতো মাটিতে মিশে গেছে, সরে গেছে, পচে গেছে। এই ধরনের কথা আমাকে আপনাকে কোনো সময় গুমান ধারণা করতে হবে না। আল্লাহ।